আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা আন-নূর এর শুরু থেকে কয়েকটি আয়াত অর্থসহ ব্যাখ্যামূলক আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাতিন লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন সূরাতুন, সূরাতুন দেখেন নাকেরা এর সিগা, একটি সূরা, এটি একটি সূরা। আনজালনাহা, আল্লাহ তাআলা বলছেন যে এই একটি সূরা আনজালনাহা আমি নাজিল করেছি। দেখেন সকল সূরাই তো আল্লাহ নাজিল করেছেন, তাহলে এখানে স্পেসিফিকলি সূরাতুন, এই সূরাটাকে আমি নাজিল করেছি, এর মাধ্যমে এইটার একটা যে আলাদা বৈশিষ্ট্য আছে, এই সূরাটা গুরুত্বপূর্ণ একটা সূরা, এটার দিকে ইঙ্গিত করছেন। ওয়াফারাদনাহা, এর বিধানাবলী ফরজ করেছি, অত্যাবশ্যক যে বিধানাবলী এখানে বর্ণনা করা হয়েছে সেদিকে ইঙ্গিত করছেন। এবং এই সূরাটা সূরা আন-নূর, আমি প্রথমেই বলে রাখি, আল্লাহ তাআলা নারীদের জন্য বিশেষ কিছু বিধান, পর্দার বিধান সহ আরো কিছু বিধান এখানে স্পেসিফিকলি নাজিল করেছেন। এজন্য হাদিসে বিশেষভাবে তাগিদ দেওয়া হয়েছে যে সূরা আন-নূরকে যেন নিসাদেরকে মানে মহিলাদেরকে বিশেষভাবে সূরা আন-নূর শিক্ষা দেওয়া হয়। এটা আপনারা খেয়াল রাখবেন। কাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে? নারীদেরকে। নারীদেরকে বিশেষ তাগিদ দেওয়া হয়েছে সূরা আন-নূর শিক্ষা দেওয়ার জন্য। এই সূরায় তাদের সংক্রান্ত, যদিও এই বিধানগুলো শুধু নারীদের জন্য না, নারী পুরুষ সবার জন্যই বিধান আছে, কিন্তু নারীদেরকে একটু তাগিদ দেওয়া হয়েছে। এখানে নারীদের স্পেসিফিক কিছু বিধান আছে, স্পেশালি এখানে পর্দার বিধানটা গুরুত্বপূর্ণ। তো আল্লাহ বলছেন যে আমি এর বিধানাবলী ফরজ করেছি, ফারাদনাহা, আমি এর বিধানাবলী ফরজ করেছি। ওয়া আনজালনা ফিহা, এবং এই সূরার মধ্যে আমি নাজিল করেছি আয়াতিন বাইয়িনাতিন, বাইয়িনাত মানে হচ্ছে স্পষ্ট আয়াত, স্পষ্ট আয়াত নাজিল করেছি। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, তাজকিরা অনুসরণ গ্রহণ করতে পারো, মানে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। এটা হচ্ছে সূরার ভূমিকা স্বরূপ এই আয়াত। মূল বিধান এরপরের আয়াত থেকে শুরু হচ্ছে।
তো দেখেন মূল বিধানটা এখানে প্রথম যে বিধান আলোচনা হবে এটা হচ্ছে জিনা এর শাস্তি কি, এ সংক্রান্ত আলোচনা হবে। এরপরে আসবে লিআন, এরপরে আছে কাজফুল মুহসানাত। দেখেন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিধান ফটাফট আসতেছে এবং এই বিধানগুলো সমাজ জীবনে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আমরা বিস্তারিত বিস্তারিত বিধান আসলে বলা সম্ভব না অনলাইন ক্লাসে, তারপরে আমরা সংক্ষেপে কিছু বলার চেষ্টা করব। আর মূল লক্ষ্যটা থাকবে আমাদের কোরআনের এই আয়াতগুলোর অনুবাদটা বুঝে নেওয়া। যদি আপনি অনুবাদটা বুঝতে পারেন তাহলে যে কোনো জায়গায় আপনি এই আয়াতের মাফহুম কি, এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক আপনি আনসার করতে পারবেন ইনশাআল্লাহ। আর বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত বিধানাবলী তাফসিরের কিতাব থেকে আপনারা অবশ্যই পড়বেন। আল্লাহ বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদাহ। আয-যানিয়াতু ব্যভিচারিণী, জেনাকারী মহিলা, ওয়াজ-যানি জেনাকারী পুরুষ, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা তাদের প্রত্যেককেই তোমরা ফাজলিদু, ফাজলিদু মানে হচ্ছে চাবুক মারো, আঘাত করো, মিনহুমা উভয়কেই, মিআতা জালদাহ 100টা বেত্রাঘাত, 100টা চাবুক মারতে বলছেন। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আল্লাহ তাআলা আয-যানিয়াতু মহিলা জেনাকারী উনাকে আগে উল্লেখ করলেন আর পুরুষ জেনাকারী পরে উল্লেখ করলেন। কোরআনের যে বর্ণনা ধারা আমরা যদি লক্ষ্য করি দেখব অধিকাংশ জায়গায় আল্লাহ তাআলা পুরুষবাচক শব্দ ব্যবহার করে নারী পুরুষ সবাইকেই একই হুকুম দিয়েছেন। এখানে সেসব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের সিগা উল্লেখ করেছেন, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উল্লেখ করে এখানে পুরুষবাচক সিগা, পুরুষবাচক শব্দ, কিন্তু নারী পুরুষ সবাইকেই উদ্দেশ্য করে বলেছেন। কিন্তু এই জায়গায় আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়কে পৃথক পৃথক ভাবে উল্লেখ করেছেন এবং নারীকে আগে উল্লেখ করেছেন। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা মহিলাদেরকে পর্দার বিধান দিয়ে মহিলাদেরকে সুরক্ষার ব্যবস্থা করেছেন পরিবারের মাধ্যমে, স্বামী, স্ত্রী, স্বামী, পিতা, পুত্র, এই পুরুষদের মাধ্যমে মহিলাদের নিরাপত্তার বিধান করেছেন, অবাধে চলাফেরা করতে নিষেধ করেছেন। তার মানে ইসলাম সব ধরনের প্রোটেকশন দিয়েছে। তারপরেও যদি কোনো মহিলা জেনাকারী হয়ে যায় তাহলে এটা মারাত্মক ধরনের কাজ। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে যে কোনো মহিলা যদি নিজে এগ্রি না হয় তাহলে কোনো পুরুষের পক্ষে জেনা করা সম্ভব না। যদি জোর করে যেটা করবে সেটা জেনা না, সেটা হচ্ছে সেটা হচ্ছে ধর্ষণ, সেটার ব্যাপারটা আলাদা, সেখানে নারী দোষী না। কিন্তু জেনা যেটা দুজনের সম্মতিক্রমে যেটা, সেক্ষেত্রে কিন্তু যেখানে ভালো করে বুঝেন, যেটা সম্মতিক্রমে, দুজনের সম্মতিক্রমে যেটা, সেটা কিন্তু জেনা, আর যেটা দুজনের সম্মতিক্রমে নয় সেটা হচ্ছে ধর্ষণ, সেটার বিচার আলাদা। তো এখানে আল্লাহ তাআলা জেনাকারী নারীকে আগে উল্লেখ করেছেন, তার মানে হচ্ছে সম্মতিক্রমে যখন হবে তখন কিন্তু নারীর যদি সম্মতি না থাকে তখন কিন্তু পুরুষের পক্ষে এই কাজটা সংগঠন করা সম্ভব নয়। তাহলে যে নারীকে আল্লাহ তাআলা এত প্রোটেকশন দিয়েছেন, এত ব্যবস্থা দিয়েছেন নিজেকে সেফ রাখার এবং সবকিছু দিয়েছেন, দেওয়ার পরেও যে নারী এই কাজে লিপ্ত হয়েছে, তাহলে সেই নারীর এই গুনাহটা অনেক বেশি মারাত্মক। এজন্য জেনাকারী নারীর কথাটা আগে আসছে। যাই হোক, তাহলে এখানে আমরা কি জানলাম যে জেনাকারী পুরুষ হোক মহিলা হোক উভয়ের জন্য শাস্তি হচ্ছে 100টা বেত্রাঘাত। এবং এইটা আপনারা মনে রাখবেন, এটা হচ্ছে অবিবাহিত অবস্থায়। যদি কেউ বিবাহের পূর্বে অবিবাহিত অবস্থায় যদি জেনা করে তাহলে এই শাস্তি। এখন এই শাস্তি বিধান করার ক্ষেত্রে আল্লাহর হুকুম হচ্ছে ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। ওয়ালা তাখুযকুম, তোমাদেরকে যেন পেয়ে না বসে, বিহিমা, এই যে জেনাকারী পুরুষ মহিলা দুজনের ব্যাপারে, রাফাতুন দয়া, ফি দীনিল্লাহি, আল্লাহর দিন, আল্লাহর দিন, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রে তাদের প্রতি যে দয়া মহব্বত, মায়া মমতা যেন তোমাদেরকে পেয়ে না বসে। অর্থাৎ এদেরকে 100টা বেত্রাঘাত দিলে এবং যারা বিবাহিত নারী পুরুষ যারা আছে এদের শাস্তি তো হইল যে প্রস্তর আঘাতে হত্যা করা, পাথর মেরে হত্যা করা। যদি বিবাহিত পুরুষ বা বিবাহিত নারী জেনা লিপ্ত হয় তাহলে এদের শাস্তি হচ্ছে পাথর মেরে হত্যা করা। তাহলে এই যে 100টা বেত্রাঘাত অথবা পাথর মেরে হত্যা করা, এই যে শাস্তিটা যদিও শুনতে মনে হচ্ছে যে অনেক কঠিন শাস্তি, এটা শুনতে গিয়ে অনেক মানুষের মনে মনে আসতে পারে যে এই লোকটা তো দুর্বল, 100টা বেত্রাঘাত সহ্য করতে পারবে না, এই মানুষটা তো প্রস্তর আঘাতে কেমনে মেরে ফেলবো। বিশেষ করে সুশীল সমাজ যারা পাশ্চাত্যের বিধানে প্রভাবিত, তারা ইসলামের এই বিধানটা নিয়ে তারা একটু ইয়ে করতেই পারে। তখন আল্লাহ বলছেন যে না, তোমরা এই শাস্তি কায়েম করার ব্যাপারে কোনো ধরনের দয়াপরবশ হতে পারবে না। কেন? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা এখানে কঠিনভাবে শর্ত করে দিচ্ছেন, তোমরা যদি সত্যিকার অর্থেই আল্লাহ এবং আখিরাতের ব্যাপারে ইমানদার হয়ে থাকো তাহলে তোমরা দয়াপরবশ যেন তোমরা না হও। ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুন, এবং তাদের এই যে শাস্তি প্রদান এটা যেন তাইফাতুন, একদল মানুষ দেখে, মিনাল মুমিনিন, মুমিনদের মধ্য থেকে একদল মানুষ যেন এই শাস্তি কার্যকর করার এই বিধানটা যেন তারা দেখে।
তাহলে দেখেন ব্যাপারটা কি, প্রথমে আল্লাহ একবার হুঁশিয়ার করে দিলেন যে এই শাস্তি কার্যকর করার ব্যাপারে দয়া পরবশ যেন তোমরা না হও। আবার বলে দিলেন এই শাস্তি কার্যকর করার ব্যবস্থাটা যেন এক দল মানুষ এটা প্রত্যক্ষ করে দেখে। এর কারণ হচ্ছে যারা দেখবে এদের ভিতরে একটা শিক্ষা হবে, এরা বুঝতে পারবে যে আমি যদি এরকম অপরাধ করি তাহলে আমাকেও এরকম শাস্তি দেওয়া হবে। তাহলে পরবর্তীতে এই মানুষগুলো এই অপরাধ করতে গেলে ভয় পাবে, করতে সাহস পাবে না যে আমারও তো এরকম অপমান হইতে হবে, এরকম তো আমারও শাস্তি হবে। তাহলে দেখেন ইসলামের এই বিধানটা দিয়েছে মূলত সমাজকে প্রোটেকশন করার জন্য। অর্থাৎ আজকে এরকম একটা অপরাধ সংঘটিত হয়েছে, এই সেম অপরাধ যেন আগামীতে যেন এই অপরাধ আর সংগঠিত না হয়, এজন্যই হচ্ছে ইসলামের এই বিধান, কঠিন বিধান। কিন্তু আমাদের সমাজে এই বিধানটা কার্যকর নাই, বাস্তবায়ন নাই। এজন্য আসলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসাবে আমাদের দেশে উচিত ছিল যে পারিবারিক যে বিধানগুলো, মুসলিম পারিবারিক আইন, মুসলিম পার্সোনাল ল প্রয়োগ করে এই সমস্ত যদি দুজনে যদি ভিকটিম দুইজনই যদি মুসলমান হয়, তাহলে ইসলামী শরিয়া অনুযায়ী যেন তাদের বিধান কার্যকর করা হয়, এটা একটা শরিয়া কোর্ট থাকা আমাদের দেশের জন্য খুবই জরুরি। কারা করবে? কেউই তো এসব ব্যাপারে কোনো আগ্রহী নাই, কথাবার্তা নাই। হ্যাঁ, আসলে এইসব ব্যাপারে কথাবার্তা উঠানো উচিত। আল্লাহ, দেখেন আসলে এখানে অনেক বিস্তারিত কথা আছে, আপনার তাফসির থেকে দেখবেন। বিস্তারিত কথা বলতে গেলে এক আয়াতেই এক ঘন্টা চলে যাবে। আয-যানি লা ইয়ানকিহু ইল্লা যানিয়াতান আও মুশরিকাতান। আয-যানি, জেনাকারী পুরুষ, লা ইয়ানকিহু, সে বিবাহ করে না, ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান, অপর একজন জেনাকারী মহিলা অথবা মুশরিক মহিলা ছাড়া সাধারণত বিয়ে করে না। তার মানে হচ্ছে যে ব্যক্তি জেনা করে অভ্যস্ত হয়ে যায়, জেনাকারী, এবং সে তওবা করে না, তাহলে এই জেনাকারী পুরুষ হোক মহিলা হোক, এরপর আয়াতে আল্লাহ বলছেন ওয়াজানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। একইভাবে জেনাকারী মহিলাকে কোনো জেনাকারী পুরুষ অথবা মুশরিক ব্যক্তি ছাড়া আর কেউ তাকে বিয়ে করে না। ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন, এবং এদেরকে বিয়ে করা মুমিনদের জন্য নিষিদ্ধ করা হয়েছে। তাহলে দেখেন এই আয়াতে আল্লাহ তাআলা বললেন যে জেনাকারী পুরুষকে জেনাকারী নারী অথবা মহিলা এই মুশরিক মহিলা ছাড়া কেউ বিয়ে করে না। অর্থাৎ সে যদি জেনে শুনে, মানে একজন জেনাকারী পুরুষ একজন জেনাকারী পুরুষকে যদি ভালো একজন জেনা যে করে নাই পবিত্র মহিলা যদি জেনে শুনে বিয়ে করে, অথবা উল্টা যদি বলি যে একজন ভালো পুরুষ যদি জেনাকারী মানে বেশ্যা মহিলাকে যদি বিয়ে করে, জেনে শুনে যে এই মহিলা বেশ্যা মহিলা, জানার পরেও যদি সে বিয়ে করে, এমন এবং বিষয়টা এরকম হয় যে সে এই কাজটা যদি ছেড়েও দেয় নাই, তওবা করে নাই, এরকম যে জানা সত্ত্বেও যদি কেউ বিয়ে করে, তাহলে এই মানুষটা কি হইল? তাহলে এই মানুষটা নিজেও সেই এটা সমর্থন করলো বিধায় সেও জেনাকারী হিসেবে সাব্যস্ত হইল। আর তাদের বিয়ে যেহেতু হারাম, তাহলে হারাম বিয়ের মাধ্যমে সেও জেনাকারী সাব্যস্ত হইল। এটা একটা ব্যাখ্যা। আর একটা কথা, যে মুশরিক কেন বলা হইল? যে মুশরিক বলা হইল যে এই মানুষটা যেহেতু স্পষ্ট আল্লাহ বলে দিলেন যে হারাম জেনাকারী মহিলাকে বিয়ে করা, তাহলে হারাম জানা সত্ত্বেও সে যেহেতু তাকে বিয়ে করলো, তাহলে সে আল্লাহর বিধান অমান্য করলো, আল্লাহর বিধানের পরিবর্তে নিজস্ব চিন্তাকে সে বিধান হিসাবে গণ্য করলো, এই জন্য সে মুশরিক হিসাবে সাব্যস্ত হলো। ঠিক আছে? অর্থাৎ আমরা এখান থেকে জানলাম যে জেনাকারী যারা অভ্যস্ত, জেনা করে লজ্জিত নয়, জেনা তওবা করে নাই, সেই কাজেই নিয়োজিত আছে, অর্থাৎ বেশ্যা আছে, এরকম কাউকে বিয়ে করা হারাম। ঠিক আছে? আর যদি তওবা করে এই কাজ ছেড়ে দিয়ে সে ভালো হয়ে যায়, সতী সতী হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে কায়মানুবাক্যে তওবা ইস্তেগফার করে, তাহলে সেটা বিয়ে করা জায়েজ আছে। এখানে আপনারা দেখবেন বিস্তারিত আছে, তাফসীর কয়েকটা দেখবেন ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি, যারা সতীসাধ্যী নারীকে অপবাদ দেয়, মুহসানাত, এই মুহসানাতের ব্যাখ্যাটা আপনারা দেখবেন। মুহসানাত দুইটা অর্থে ব্যবহৃত হয়। একটা হচ্ছে যে যখন এই আয়াতে মুহসানাত কি অর্থে ব্যবহৃত হচ্ছে, যে এই মুহসানাত মানে হচ্ছে এমন মহিলা যে মহিলা বিবাহিত, বিবাহিত মহিলা, সতীসাধ্যী মহিলা, ঠিক আছে, বিবাহিত হোক অবিবাহিত, মানে সতীসাধ্যী মহিলা। এটা হচ্ছে এই মুহসানাত হচ্ছে দুই অর্থে। একটা বলছিলাম যে বিবাহিত মহিলা মানে বালেগ, আকেল, স্বাধীন, মুসলিম, এরকম যদি কোনো মানুষ বিবাহিত হয়, বিয়ের মাধ্যমে সঙ্গম করে, তাহলে এরকম পুরুষ হোক মহিলা হোক তাকে মুহসিন, মুহসিনাত বলা হয়। আর যে ব্যক্তি ওই যে এরপরে যে কাজফুল মুহসানাতের ব্যাপারে যখন এই আয়াতে যখন আসবে মুহসানাত, ইয়ারমুনাল মুহসানাত যখন আসবে, তখন অর্থ হবে যে এমন মানুষ যে মানুষের ব্যাপারে পূর্বে তার ব্যাপারে কোনো জেনার অপবাদ প্রমাণিত হয় নাই, মানে এই মানুষ যে জেনা করছে এরকম কোনো অপবাদ তার ব্যাপারে প্রমাণিত হয় নাই, সতীসাধ্যী কোনো মানুষ। তাহলে এটা আল্লাহ বলছেন যে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি, যারা সতীসাধ্যী নারীকে অপবাদ দেয়, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, অতঃপর চারজন সাক্ষীও সে উপস্থাপন করতে পারে না, ফাজলিদুহুম সামানিনা জালদাহ, তাহলে এই অপবাদকারী যারা আছে এদেরকে 80টি চাবুক মারবে। ফাজলিদুহুম সামানিনা, 80টি, জালদাতান, 80টি চাবুক মারবে। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, এবং এই সমস্ত অপবাদ, মিথ্যা অপবাদ যারা আরোপ করে এদের সাক্ষী কখনো কবুল করা হবে না। ওয়াউলাইকা হুমুল ফাসিকুন, এরা হচ্ছে ফাসিক মানুষ। ফাসিক মানে কি? যারা প্রকাশ্যে পাপাচার করে বেড়ায় এরা। তার মানে হচ্ছে আপনি যদি কোনো নারীকে জেনার অপবাদ দিয়ে থাকেন, তাহলে আপনার উপরে কর্তব্য হবে আপনি চারজন সাক্ষী উপস্থাপন করা, যে আমিও দেখেছি আর এই চারজনও দেখেছে। আর এখানে আর যদি সে সাক্ষী উপস্থাপন না করতে পারে তাহলে কি হবে? তার শাস্তি হইল 80টি বেত্রাঘাত, চাবুক, 80টি চাবুকের আঘাত তার উপরে পড়বে। এবং আরেকটা শাস্তি হইল কি, তার সাক্ষী কখনো কবুল হবে না। এবং আরেকটা কি শাস্তি? এরা ফাসিক হিসাবে গণ্য হবে। দেখেন, এখন বলতেছেন যে এই বিধান ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু, ইল্লাল্লাযীনা তাবু, যারা তওবা করে নিয়েছে, মিন বা'দি যালিকা, এই অপবাদ দিয়েছে ঠিক আছে, দেওয়ার পরে তারা তওবা করে নিয়েছে, ওয়া আসলাহু, এবং সংশোধন করে নিয়েছে নিজেকে যে আর আমরা এরকম এরকম খারাপ কাজ আর করব না। ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, তাহলে এই সমস্ত মানুষের ব্যাপারে আল্লাহর ঘোষণা হচ্ছে আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়ালু। তাহলে এই যে তওবা করার মাধ্যমে তার ব্যাপারটা যে মাফ হয়ে যাবে, এটা কোন ক্ষেত্রে মাফ হবে? এটার ক্ষেত্রে মাফ হবে এটা যে সে যখন তওবা করে নিয়েছে তখন তার এই সাক্ষ্যটা কবুল হবে। সাক্ষ্যটা কবুল হবে কি হবে না এই নিয়ে ইখতিলাফ আছে, এ নিয়ে ইখতিলাফ আছে। তবে আল্লাহ তাআলা তাকে যে মাফ করে দিয়েছেন এজন্য সে যে ফাসিক হিসাবে প্রথমে গণ্য হয়েছিল, এই ফাসিক সে আর থাকবে না। সে আল্লাহ তাআলা যেহেতু ক্ষমা করে দিয়েছেন, ক্ষমার প্রাপ্ত হবে, কিন্তু সে তার সাক্ষ্য কবুল হবে কি হবে না এ নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ রয়েছে। ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম, এই যে পূর্বের আয়াত নাজিল হইল, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, সতীসাধ্যী নারীকে অপবাদ যারা দেয়, মিথ্যা অপবাদ, কিসের অপবাদ? জেনা করার অপবাদ। এইটা হচ্ছে আম ভাবে যে কোনো মহিলার ব্যাপারে। এখন এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম, বিশেষ করে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন জিজ্ঞাসা করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যদি বিষয়টা এরকম হয় যে আমার স্ত্রীকে যদি আমি এরকম কোনো কাজে দেখি, তাহলে তো বিষয়টা ব্যাপক কঠিন হয়ে দাঁড়াবে। কারণ আমি যদি আমার স্ত্রীকে এরকম দেখি তাহলে তো আমার মিজাজ ঠিক থাকবে না। আমি কি এখন ওই তাকে মারবো না ধরবো, নাকি আমি সাক্ষী খুঁজে নিয়ে আসবো? এখন আমি যদি সাক্ষী নিয়ে না আসতে পারি তাহলে তো আমি আমার স্ত্রীকে এরকম দেখার পরেও যদি আমি বলতে না পারি তাহলে তো আমি এইভাবে কিভাবে চলবে, তাহলে তো কঠিন হয়ে যাবে দাঁড়াবে বিষয়টা। এরপরে আল্লাহ তাআলা এরকম এই আয়াত নাজিল করলেন। তো এই আয়াত নাজিল করার একটা প্রেক্ষাপট রয়েছে। হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীর ব্যাপারে তিনি একদিন ঘটনা এরকম ঘটে গেছে, তিনি এসে দেখলেন যে তার স্ত্রীর সাথে আরেকজন পুরুষ তার ঘরে, তিনি এটা ধরে ফেলছেন যে এরকম আকাম করতেছে। তাদের কথাবার্তা শুনে তিনি এরকম এরকম তিনি আলামত পেয়েছেন বলেই তিনি ধরতে পেরেছেন যে এটা এরকম হয়েছে। তারপরে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, চলে যাও এখন চলে যাও, জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীকে এরকম পেয়েছি, এখন এর বিধান কি হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিষয়টা বললেন যে বিধান তো এটা। তখন হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আশাবাদী এই ব্যাপারে আল্লাহ তাআলা আমার ব্যাপারে আয়াত নাজিল করবেন এবং আমার স্ত্রীকে শাস্তি থেকে রক্ষা করবেন। পরে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন। আপনারা তাফসীরগুলো দেখবেন, এখানে কিন্তু আরো কাহিনী আছে, আরো বিস্তারিত আছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজাহুম, যারা তাদের স্ত্রীর ব্যাপারে অপবাদ দেয়, ওয়ালাম ইয়াকুল লাহুম শুহাদাউ, অথচ তাদের ব্যাপারে তাদের নিকট সাক্ষী নাই, ইল্লা আনফুসুহুম, কেবল তারা নিজেরাই দেখছে, নিজেদের ব্যতীত অন্য কোনো সাক্ষ্য আর তারা উপস্থিত করতে পারে নাই। তাহলে কি হবে? এর বিধান হচ্ছে ফাশাহাদাতু আহাদিহিম আরবাউ শাহাদাতিন বিল্লাহ। এটা হচ্ছে লিআন, এই যে সাক্ষী দেওয়া, যে তারা সাক্ষী দিবে, নিজেরাই সাক্ষী দিবে। কি কটা সাক্ষী দিবে? চারটা সাক্ষী দিবে। আরবাউ শাহাদাতিন বিল্লাহ, আল্লাহর নামে কসম করবে, কসম করে এই কথা বলবে যে ইন্নাহু লামিনাস সাদিকিন, যে পুরুষ মানুষ সাক্ষী দিয়ে চারবার সাক্ষী দিয়ে আল্লাহর নামে কসম করে সে বলবে যে আমি অবশ্যই সত্য কথা বলতেছি, যে আমি আমার স্ত্রীকে এরকম দেখেছি। ওয়াল খামিসাতু লা'নাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন, এবং পঞ্চম সাক্ষী এরকম বলবে যে আন্না লা'নাতাল্লাহি আলাইহি, তার উপরে আল্লাহর লানত বর্ষিত হবে, ইন কানা মিনাল কাযিবিন, সেই ব্যক্তি যদি মিথ্যা কথা বলে থাকে, যে পুরুষ মানুষ বলবে যে আমি যদি মিথ্যা কথা বলে থাকি তাহলে আমার উপর আল্লাহর লানত। এই মোট পাঁচটা সাক্ষ্য দিবে, পাঁচটা সাক্ষ্য। এই যে কাজ, এটার নাম কি? লিআন। আপনারা খেয়াল করবেন 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর এই আয়াতগুলোতে লিআনের বিধান বর্ণনা করা হচ্ছে। আর এই আয়াতে, এর আগের আয়াতে যে ওয়াল্লাযিনা ইয়ারমুনাল মুহসানাত, এটা হচ্ছে কাযফুল মুহসানাত, কযফের বিধান। খেয়াল রাখবেন, এই বিধানগুলোর নাম মনে রাখবেন, যেটা হচ্ছে কাযফুল মুহসানাত, কোন সতীসাধ্যী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া। আর এই আয়াতে কি বর্ণনা হচ্ছে? লিআনের বিধান বর্ণনা করা হচ্ছে। তাহলে এরপরে দেখেন ওয়ায়াদরাউ আনহাল আযাবা, মহিলার থেকে এই শাস্তি, মানে ওই যে প্রথম যে বলা হয়েছে যে মিথ্যা অপবাদ দেওয়ার শাস্তি 80টা বেত্রাঘাত, এই শাস্তি মহিলা থেকে দূর হবে কিভাবে? আনতাশহাদা আরবাআ শাহাদাতিন বিল্লাহ, যে মহিলা আল্লাহর নামে কসম করবে চারবার, ইন্নাহু লামিনাল কাযিবিন, সে মহিলা বলবে যে আমার স্বামী মিথ্যাবাদী, মিথ্যা কথা বলছেন, তিনি আমাকে এরকম দেখেন নাই বা আমি এটা কাজ করি নাই, কিন্তু আমার পরে ব্যাপারে তিনি মিথ্যা অপবাদ দিচ্ছেন। চারবার এরকম আল্লাহর নামে কসম করে সাক্ষ্য দিবে। ওয়াল খামিসাতা আন্না গাদাবাল্লাহি আলাইহা, পঞ্চমবার সেই মহিলা সাক্ষ্য দিবে এরকম যে আন্না গাদাবাল্লাহি আলাইহা, সে বলবে যে আমার উপর আল্লাহর গজব পড়ুক, ইন কানা মিনাস সাদিকিন, আমার স্বামী যদি সত্য কথা সত্যই আমার উপরে বলে থাকে, সত্যই যদি আমি জেনা করে থাকি, তাহলে যেন আমার উপরে আল্লাহর গজব পড়ে। এরকম পঞ্চমবার সে বলবে। তাহলে মহিলাও পুরুষও চারবার পাঁচবার বলবে, মহিলাও পাঁচবার বলবে, আল্লাহর নামে কসম করে এরকম সাক্ষ্য দিবে। এইটা হচ্ছে লিআন। তাহলে এই লিআনের বিধানটা কিন্তু আল্লাহ তাআলা এখানে পরিষ্কার করেই এই আয়াতে কিন্তু পরিষ্কার বিধান আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। আমি আবারও একটু সামারাইজ করি লিআনের বিধানটা, আপনারা খেয়াল করেন। লিআন কখন হবে? লিআন হবে স্বামী স্ত্রীর মধ্যে। স্বামী স্ত্রীর ব্যাপারে অপবাদ দিবে যে আমার স্ত্রীকে এরকম দেখেছি, তখন স্বামীকে বলা হবে যে তুমি সাক্ষী উপস্থাপন করো, সে সাক্ষী উপস্থাপন করতে পারবে না। তাহলে এই স্ত্রীকে বলা হবে যে তুমি কি এটাকে সত্য কিনা। স্ত্রী যদি অস্বীকার করে তাহলে কি হবে? যদি স্বীকার করে ফেলে তাহলে তো আর স্বীকার করে ফেললে তো আর জিনার শাস্তি হবে। আর যদি স্বীকার না করে তাহলে পুরুষকে বলা হবে যে তুমি চারবার আল্লাহর নামে কসম করে সাক্ষ্য দাও, পঞ্চমবার এরকম বলো যে আন্না লানাতাল্লাহি আলাইহি, আন্না সে বলবে যে আন্না লানাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন, যে যদি আমি মিথ্যাবাদী হই তাহলে আমার উপর আল্লাহর লানত। এরপরে স্ত্রীকেও এরকম কসম করানো হবে চারবার। এরপরে পঞ্চমবার সে বলবে আন্না গাদাবাল্লাহি আলাইহা। তাহলে স্বামীর পঞ্চমবারের ক্ষেত্রে সে লানতের কথা বলবে, আর স্ত্রীর পঞ্চমবারের ক্ষেত্রে সে গজবের কথা বলবে। এরপরে আল্লাহ বলছেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, ওয়ালাউলা আর যদি না থাকতো, ফাদলুল্লাহি আল্লাহর রহমত, আল্লাহর ফজল, আলাইকুম তোমাদের উপরে আল্লাহর ফজল অনুগ্রহ যদি না থাকতো, ওয়া রাহমাতুহু আল্লাহর রহমত দয়া যদি না থাকতো, তাহলে কি হইতো? এই কথাটা এখানে উজ্জ্ব আছে, এই জায়গায় উজ্জ্ব আছে, মানে হয়তো অনেক কিছু হইতে পারতো, অনেক কিছু হইতে পারতো, তোমাদের অনেক সমস্যা হইতে পারতো। আল্লাহ যদি এই বিধানগুলা এরকম বর্ণনা না করতেন, এটা আল্লাহর এই দয়া যদি না হইতো, তাহলে তোমরা অনেক অসুবিধার মধ্যে পড়তা। ওয়া আন্নাল্লাহা তাওয়াবুন হাকিম, আল্লাহ তাআলা তওবা কবুলকারী, আল্লাহ তাআলা হিকমতের মালিক। এরপরে আসছে ইফকের ঘটনা। ইফক ব্যাপারে আমরা আগামী একটা ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে আমরা জানলাম জেনার ব্যাপারে, এরপরে জানলাম কাযফুল মুহসানাত, এরপরে জানলাম লিআন। আবারও বলছি, জেনার শাস্তি হচ্ছে অবিবাহিত পুরুষ মহিলা উভয়ের জন্যই 100 বেত্রাঘাত, এবং বিবাহিত পুরুষ মহিলার জন্য কি পাথর মেরে হত্যা করা, ঠিক আছে। আর কাযফুল মুহসানাত মানে সতীসাধ্যী কোন স্ত্রী, কোন মহিলার ব্যাপারে যদি কেউ জেনার অপবাদ আরোপ করে, তাহলে তার ব্যাপারে শাস্তির বিধান হইল 80টা বেত্রাঘাত দেওয়া হবে এবং তার শাহাদাত, তার সাক্ষ্য কবুল করা হবে না, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার তার সে ফাসিক হিসাবে গণ্য হবে। আর লিআনের বিধান হচ্ছে যদি কোনো মানুষ তার স্ত্রীর ব্যাপারে অপবাদ দেয়, সে যদি বলে যে আমার স্ত্রী এরকম করেছে, যে জেনা করতে দেখেছি, তাহলে তার ব্যাপারে বিধান হচ্ছে সে চারবার সাক্ষ্য দিবে, আল্লাহর নামে কসম করে সাক্ষ্য দিবে, এবং পঞ্চমবার সে বলবে আমার উপরে লানত পতিত হোক যদি আমি মিথ্যা কথা বলি। এবং একইভাবে মহিলাকেও চারবার কসম, আল্লাহর নামে কসম করে সাক্ষ্য দেওয়ানো হবে, সে বলবে যে আমি এই কাজ করি নাই। পঞ্চমবার সে বলবে যে আমার উপরে আল্লাহর গজব পড়ুক যদি আমি এই কাজ করে থাকি, আর আমার স্বামী যদি সত্যই বলে থাকে তাহলে আমার উপরে যেন গজব পতিত হয়। এই কার্যক্রমটাই হচ্ছে লিআন। আপনারা বিস্তারিত এই বিধানগুলা তাফসিরের কিতাব থেকে দেখবেন ইনশাআল্লাহ। আর আমরা যদি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে এক আয়াতেই আসলে অনেক সময় চলে যাবে। তো ইনশাআল্লাহ যদি আমাদের আরো সময় সুযোগ হয় মাঝে মধ্যে কিছু ক্লাস নিব ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।